হচ্ছে না বৌমা, হচ্ছে না। কোনা কাঞ্চিগুলো একটু ভালো করে দেখে মুছতে পারছো না? এটা কি কোনো মোছা হচ্ছে? একটু ঠিক করে দেখে মোছো না, জিনিসগুলো একটু সরিয়ে সরিয়ে নিয়ে মোছো, ঠিক করে মোছো তো।
হ্যাঁ মা, করে দিচ্ছি, এই তো আমি যতটা পাচ্ছি ঘষে ঘষে পরিষ্কার করে দিচ্ছি সব।
বৌমা ওইগুলো রাখো তো, এগুলো নাও, ধরো ধরো, এটা নাও, এটা নাও, এগুলো ধরো, এগুলো ভালো করে একটু ঘষে ঘষে পরিষ্কার করে কাচো তো। আর একদম ওয়াশিং মেশিনে দেবে না, ওয়াশিং মেশিনে একটুও পরিষ্কার হয় না। এগুলো একদম হাতে থুবড়ে থুবড়ে কাচবে, যাতে একটার সঙ্গে একটার কোনো না রং লাগে, না মেশে, না কিচ্ছু হয়, যেন পুরো পরিষ্কার হয়। আমি দেখতে চাই।
হ্যাঁ মা, আমি এটা কেচে নিয়ে আমি এক্ষুনি করে দিচ্ছি।
বাবুরে, টিভিতে কি সব দেখাচ্ছে দেখেছিস? ওই যে মেয়েটা আরজি করে অভয়া, ওকে কি কষ্ট পেতে হয়েছে, কি কষ্ট করে ওকে মেরেছে, তুই ভাব একবার।
হুম।
হ্যাঁ রে, টিভিতে দেখাচ্ছিল না ওকে নিয়ে কি সব মিছিল টিছিল হচ্ছে, কি সব ক্যান্ডেল ট্যান্ডেল জ্বালিয়ে সবাই জাস্টিস জাস্টিস বলছে।
হ্যাঁ, হচ্ছে।
আমায় একটু নিয়ে যাবি, আমার ওর জন্য খুব কষ্ট হচ্ছে।
আজকে আছে না সন্ধ্যাবেলায়? হ্যাঁ, আমাদের পাড়ার মোড়েই তো আছে, ক্যান্ডেল লাইট আছে, নিয়ে যাবে।
হ্যাঁ আছে তো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাবো, একটা যাওয়া উচিত, সবারই সবারই যাওয়া উচিত।
নিশ্চয়ই নিশ্চয়ই দেখ বাবু।
খুব অত্যাচার হচ্ছে মেয়েদের উপরে, যাওয়া উচিত আমাদের।
হ্যাঁ, কার কোল খালি হলো বল, আমার খুব কষ্ট হচ্ছে আমার জন্য।
ঘরে ঘরে। ঠিক ঠিক ঠিক, একদম, অবশ্যই অবশ্যই যাবো। হুম হুম।
বৌমা, রুটিটা ভালো করে করে রেখো কিন্তু, আমি ওই অভয়ের বিচার সবাই যাচ্ছি, বুঝলে তো? আর শোনো, কালকের মতন আবার রুটিটা পুড়িয়ে ফেলো না কিন্তু, আমি কিন্তু তাহলে আবার তোমাকে রুটি করাবো, আর নয়তো এবার তোমার বাবাকে ফোন করে বলবো যে মেয়েকে কি রুটি বানিয়েও শেখাননি।
না মা, আজ আর ভুল হবে না, আজকে একটা রুটিও পুড়বে না, দেখে নেবেন।
আজকে যা গেল, এত খারাপ লাগলো ওখানে।
সত্যি রে, সত্যি বল, আমার মেয়েটার জন্য খুব কষ্ট হচ্ছে রে বাবু, খুব কষ্ট হচ্ছে। আমরা যদি মেয়েদের পাশে না দাঁড়াই তাহলে কিভাবে চলবে বলতো? খুব কষ্ট হচ্ছে। যার কোল খালি হলো সেই বোঝে, আমিও তো একটা মা বল।
একদম
হ্যাঁ আমি তো বুঝবোই বল, আমার খুব কষ্ট হচ্ছে
সেটাই, একদম ঘরে ঘরে এত মানুষের জানোয়ার হয়ে গেছে, এত পশু, কি অত্যাচার অন্যায় করছে মেয়েদের উপরে ঘরে ঘরে, মানা যায় না এগুলো।
সত্যি বল।
দেখো তোমার বৌমা আবার কি করছে।
এই বৌমা, রুটিটা হয়েছে তো? আজকে আবার পুড়িয়ে ফেলোনি তো রুটিটা? অভয়া।